রূপকথা রাজারানী রাজপ্রাসাদ এই সম্পর্কে শুধু গল্প শুনেছি বা সিনেমাতে দেখেছি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রূপকথা রাজপ্রাসাদ নয়, বরং সত্যিকারের রাজপ্রাসাদের সামনে। এই মুহূর্তে আমি রয়েছি ইংল্যান্ডের রাজবাড়ি বা রাজপ্রাসাদের সামনে, যেটাকে বাকিংহাম প্যালেস বলা হয়। এই রাজপ্রাসাদে বসে আমাদের অর্থাৎ ভারতীয় উপমহাদেশ সহ অর্ধ পৃথিবী শাসন করত তাদের মেধা ও উপনিবেশের মাধ্যমে। এই ভিডিওতে আপনাদের বাকিংহাম প্যালেস ঘুরে দেখাবো, সেই সাথে এই বাকিংহাম প্যালেস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং তথ্য দেওয়ার চেষ্টা করব। ইংল্যান্ড মানেই তো রাজা রানীর দেশ। এটা কোনো রূপকথা রাজত্ব নয়, এটা সত্যিকারের রাজবাড়ি। প্রতিদিন হাজার হাজার দর্শক আছে এই সত্যিকারের রাজপ্রাসাদ দেখতে, ইতিহাসের সাক্ষী হতে। বিশ্বের প্রতিটি রাজপ্রাসাদ ঘিরে মানুষের কৌতূহলের শেষ নেই। তবে পৃথিবীর যতগুলো রাজপ্রাসাদ রয়েছে, বাকিংহাম প্যালেসের মূল্য বা খ্যাতি সবার থেকে আলাদা। ব্রিটেনবাসীর জন্য বাকিংহাম প্যালেস এক আবেগের নাম। বাকিংহাম প্যালেস শুধুমাত্র বর্তমান পৃথিবীর সব থেকে বড় ও জনপ্রিয় রাজপ্রাসাদই নয়, ব্রিটেনের রাজকীয় জৌলসের একটি প্রতীক। এটি পৃথিবীর একমাত্র রাজপ্রাসাদ যা একই সাথে রাজপরিবারের আবাসস্থল, আবার ব্রিটেনের রাজার প্রশাসনিক সদর দপ্তর, পাশাপাশি ইংরেজদের জাতীয় জীবনের নানা আনন্দ বেদনার ঐতিহাসিক মিলনস্থল। ব্রিটিশ সাম্রাজ্যের বেলায় বলা হতো এই সাম্রাজ্যের কখনো সূর্য ডোবে না। এত বিশাল সাম্রাজ্যের অধিকারীদের রাজমহলের রাজস্বিক ভাব যে অভাবনীয় হবে তা বাকিংহাম প্যালেসকে দেখলে সহজে বোঝা যায়। বাকিংহাম প্যালেস যা সমগ্র ইংল্যান্ডের গর্ব। ঊনবিংশ শতকে বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনাই কোনো না কোনোভাবে ব্রিটিশ রাজত্বের অধীনে ছিল। আর যেই ভবন থেকে সমগ্র পৃথিবীর অর্ধেক শাসন করা হতো, সেই ভবনটি দেখতে কার না ইচ্ছা করে। ছোটবেলা থেকে রূপকথা রাজারানী, রাজকুমার, রাজকুমারী, তাদের সাম্রাজ্য, রাজপ্রাসাদ, এই সমস্ত বিষয় নিয়ে আমার অনেক কৌতূহল ছিল। বিশেষ করে যখন টিভিতে দেখেছি বা কোনো ব্লগে দেখেছি, তখন থেকে বাকিংহাম প্যালেসে আসার একটা ইচ্ছা মনের কোণে ছিল। আজ আমি নিজ চোখে এই বাকিংহাম প্যালেসকে দেখতে পাচ্ছি এবং সেই সাথে আপনাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। পূর্বে এই ভবনটি বাকিংহাম হাউস হিসেবে পরিচিত থাকলেও পরবর্তীতে নাম পরিবর্তন করে রাখা হয় বাকিংহাম প্যালেস। সতেরোশো তিন সালে বাকিংহামের সর্বপ্রথম ডিউক জন সিফেল্ড ওয়েস্টমিনিস্টারে একটি বাড়ি কিনে নেন এবং তা ভেঙে সেই জায়গায় গড়ে তোলেন বাকিংহাম হাউস। সতেরোশো একষট্টি সালে বাড়িটি কিনে নেন তখনকার ব্রিটিশ সাম্রাজ্যের রাজ্যাধিপতি রাজা তৃতীয় জর্জ। এরপর আঠারোশো সাতত্রিশ সালে রানী ভিক্টোরিয়া সিংহাসন আরোহণ করেন। এরপর বাকিংহাম হাউসকে তিনি তার আনুষ্ঠানিক বাসভবন করেন। তখন থেকে বিভিন্ন সময় সংস্কারের মাধ্যমে বাড়িটি রাজপ্রাসাদে পরিণত হয়।
প্রথম বিশ্বযুদ্ধে কোনো ক্ষতি না হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনী পাঁচবার এই প্রাসাদে বোমা ছুড়েছিল, কিন্তু সৌভাগ্যক্রমে রাজা রানীর কোনো ক্ষতি হয় নাই। রাজপ্রাসাদটি তৈরি করা হয়েছে বিশেষ ধরনের কুলটিক চুনা পাথর দিয়ে। সবকিছু মিলিয়ে আর্থিকভাবে যদি হিসাব করা হয় তবে প্রাসাদটির মূল্য দাঁড়ায় ছেচল্লিশ হাজার পাঁচশো কোটি টাকা। বিশাল এই প্রাসাদটির আয়তন আট লক্ষ আঠাশ হাজার আটশো আঠারো স্কোয়ার ফিট। এতে আছে সাতশো পঁচাত্তরটি রুম, যার মধ্যে স্টেট রুম উনিশটি, অতীত রাজ পরিবারের সদস্যদের জন্য রয়েছে বান্নটি রয়্যাল বেডরুম, একশো আটাশিটি স্টাফ রুম, বিরানব্বইটি অফিস রুম, আটাত্তরটি ওয়াশরুম। প্রাসাদের দরজা ও জানালা পর্যায়ক্রমে পনেরোশো চোদ্দ ও সাতশো ষাটটি। এই প্রাসাদের সবথেকে গুরুত্বপূর্ণ কক্ষটি হচ্ছে রাজা বা রানীর ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি কক্ষ, যা রাজপ্রাসাদের দক্ষিণে বিশেষভাবে সংরক্ষিত। প্রাসাদের ভিতরে রানীর সংগ্রহশালায় প্রায় চার লক্ষ ছবি রয়েছে এবং প্রদর্শনের জন্য রাখা হয়েছে রানীর বিভিন্ন অলংকার। দুঃখের বিষয় হচ্ছে আমি আজ প্রাসাদের ভিতরে প্রবেশ করতে পারবো না। জনসাধারণের জন্য প্রবেশের সময় জুলাই থেকে অক্টোবর মাস পর্যন্ত। একটা নির্দিষ্ট ফির বিনিময়ে পর্যটক সেখানে প্রবেশ করতে পারে। প্যালেসের সামনে রয়েছে বিশাল গ্র্যান্ড স্কোর্ট ইয়ার্ড এবং ভিক্টোরিয়া মেমোরিয়াল, যা পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। বাকিংহাম প্যালেস শুধুমাত্র রাজ পরিবারের বাসস্থান নয়, এটি রাজকীয় আনুষ্ঠানিকতার কেন্দ্রবিন্দু। এখানে প্রতি বছর বিভিন্ন ডিপ্লোম্যাটিক রিসিপশন, গার্ডেন পার্টি এবং রাষ্ট্রীয় ডিনারের আয়োজন করা হয়। বিশেষত চেঞ্জিং অব the guard অনুষ্ঠান পর্যটকদের কাছে অন্যতম। আপনি জেনে অবাক হবেন, বাকিংহাম প্যালেসে একটি সিক্রেট টানেল রয়েছে যা অন্য ভবনের সাথে সংযুক্ত। এছাড়া নিজস্ব পোস্ট অফিস, সুইমিং পুল এবং সিনেমা থিয়েটারও রয়েছে। বাকিংহাম প্যালেসে রাজা বা রানী উপস্থিত আছেন কিনা তা নির্ধারণ করা যায় পতাকা দেখে। যখন রাজা বা রানী উপস্থিত থাকেন তখন রয়্যাল স্ট্যান্ডার্ড ফ্ল্যাগ ওড়ানো হয়। অন্যদিকে যদি ইউনিয়ন জ্যাক, ব্রিটিশ জাতীয় পতাকা ওড়ানো হয় তাহলে বোঝা যায় রাজা বা রানী প্যালেসে নেই। এটি ব্রিটিশ রাজ পরিবারের একটি ঐতিহ্য এবং প্যালেসের উপস্থিতি সম্পর্কে জনগণকে অবগত রাখার একটি উপায়। এখন বাকিংহাম প্যালেস বা রাজ পরিবারের সদস্যদের সম্বন্ধে কিছু অদ্ভুত নিয়মের কথা বলবো। বাকিংহাম প্যালেসে রাজ পরিবারের সদস্যদের সঙ্গে ছবি তোলার সময় বা কথা বলার সময় অতিথিরা তাদের পিঠে হাত রাখতে পারবেন না। এটি ব্রিটিশ রাজ পরিবারের কঠোর শিষ্টাচারের একটি অংশ। প্রাসাদে পোশাকের নির্দিষ্ট কোড থাকে, আপনাকে অবশ্যই সেখানে স্যুট বা ফর্মাল গাউন পরে উপস্থিত হতে হবে। ঐতিহ্য অনুযায়ী রানী এলিজাবেথ বর্তমানে প্রয়াত, যদি অন্য দেশের কোনো রানী বা রাজার সাথে সাক্ষাৎ করতেন তবে সেটি সাধারণত প্রাসাদের বাইরে হতো। দুটি শাসকের প্রাসাদের অভ্যন্তরে সাক্ষাৎ করা অমঙ্গলজনক কাজ বলে বিবেচিত হয়। বাকিংহাম প্যালেসে কোনো গুরুত্বপূর্ণ রাজকীয় অনুষ্ঠান চলাকালীন প্রাসাদের ঘড়ির ঘন্টার শব্দ বন্ধ করে দেওয়া হয়, যা যাতে রাজপরিবারের সদস্যদের বা অতিথিদের বিরক্ত না করে।
রাজপরিবারের সদস্যদের খাবার প্রথমে পরীক্ষা করা হয় যেন তা সম্পূর্ণ নিরাপদ ও বিষমুক্ত হয়। প্রাসাদের ভেতরে ছবি তোলা কড়াভাবে নিয়ন্ত্রণ করা হয়। অতিথিদের অনুমতি ছাড়া ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। প্যালেসের মধ্যে রাজনীতি নিয়ে কোনো আলোচনা বা বিতর্ক করা নিষিদ্ধ। এটি একটি নিরপেক্ষ এবং রাজকীয় স্থাপনা হিসেবে গণ্য হয়। এই নিয়মগুলো ব্রিটিশ ঐতিহ্যের অংশ এবং রাজকীয় মর্যাদা বজায় রাখতে সাহায্য করে। বাকিংহাম প্যালেসের সুরক্ষায় প্রতিদিন প্রায় আটশো জন নিরাপত্তা কর্মী দায়িত্ব পালন করে। সেগুলি বিশ্বের অন্যতম কঠোর নিরাপত্তার ব্যবস্থার মধ্যে একটি। প্যালেসে একটি গেম রুমও রয়েছে, যেখানে রাজপরিবারের সদস্যরা শুটিং, বিলিয়ার্ডস এবং অন্যান্য খেলা উপভোগ করে। এখন আপনাদের কাছে একটি মজার তথ্য শেয়ার করব। আপনারা কি জানেন যে ব্রিটেনের যতগুলো রাজহাঁস রয়েছে এর মালিক কিন্তু রানী এলিজাবেথ? আর রানী এলিজাবেথের মৃত্যুর পরে এর ব্রিটেনের সমস্ত রাজহাঁসের মালিক হয়ে যান রাজা চার্লস। বাকিংহাম প্যালেসের বাগানটি লন্ডনের বৃহত্তম ব্যক্তিগত বাগান। উনচল্লিশ একর জুড়ে বিস্তৃত এই বাগানে তিনশো পঞ্চাশ প্রজাতির ফুল গাছ রয়েছে। বাগানটি লন্ডনের সবচেয়ে বড় প্রাসাদীয় বাগান হিসেবে পরিচিত। দুই হাজার চার সাল থেকে এখানে সাধারণ মানুষকেও বাগান পার্টি বা গৃহ অতিথি সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়। ভ্রমণ সম্পর্কিত তথ্য পেতে আমার সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। পরিবার পরিজন সবাইকে নিয়ে সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।